নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প ইঁদারায় গন্ডগোল। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গাঁয়ে একটা মাত্র ভালো জলের ইঁদারা। জল যেমন পরিষ্কার তেমনি সুন্দর মিষ্টি স্বাদ, আর সে জল খেলে লোহা পর্যন্ত হজম হয়ে যায়। লোহা হজম হওয়ার কথাটা কিন্তু গল্প নয়। রামু বাজিকর সেবার গোবিন্দপুরের হাটে বাজি দেখাচ্ছিল। সে জলজ্যান্ত পেরেক খেয়ে ফেলতো, আবার উগড়ে ফেলতো। আসলে কি আর খেত, ছোট ছোট পেরেক মুখে নিয়ে গেলার ভান করে জিভের তলায় কি গালে হাপিস করে রেখে দিত। তার রামুর আর সেদিন নেই, বয়স হয়েছে, দাঁত কিছু পড়েছে কিছু নড়েছে, কয়েকটা দাঁত শহর থেকে বাঁধিয়ে এনেছে। তো সেই পড়া নড়া আর বাঁধানো দাঁতে তার মুখের ভেতর এখন বিস্তর ঠোকাঠুকি গন্ডগোল। কোনো দাঁতের সঙ্গে কোনো দাঁতের বনে না। খাওয়ার সময় মাংসের হাড় মনে করে নিজের বাঁধানো দাঁতও চিবিয়ে ফেলেছিল রামু। সে অন্য ঘটনা থাকবে, কিন্তু এই রকম গন্ডগোলের মুখ নিয়ে পেরেক খেতে গিয়ে ভারী মুশকিলে পড়ে গেল সেবার। পেরেক মুখে নিয়ে অভ্যেস মতো এক গ্লাস জল খেয়ে সে বক্তৃতা করছে,
পেরেক তো পেরেক, ইচ্ছে করলে হাওড়া ব্রিজও খেয়ে নিতে পারি। সেবার গিয়েও ছিলাম খাবো বলে, সরকার টের পেয়ে আমাকে ধরে জেলে পড়ার উপক্রম, তাই পালিয়ে বাঁচি।
বক্তৃতা করার পর সে আবার যথা নিয়মে ওয়াক তুলে উগড়াতে গিয়ে দেখে পেরেক মুখে নেই একটাও। বেবাক জিভের তলা আর গালের ফাঁক থেকে সাফ হয়ে জলের সঙ্গে পেটে সেঁদিয়েছে। টের পেয়েই রামু ভয় খেয়ে চোখ কপালে তুলে যায় আর কি। পেটের মধ্যে 8-10টা পেরেক, সোজা কথা তো নয়। আধ ঘন্টার মধ্যে পেটে ব্যথা, মুখে গ্যাঁজলা। ডাক্তার কবিরাজ এসে দেখে বলল,
অন্ত্রে ফুটো, পাকস্থলিতে ছেদা, খাদ্যনালী লিক, ফুসফুস ফুটো হয়ে বেলুনের মতো হাওয়া বেরিয়ে যাচ্ছে, আশা নেই।
সেই সময় একজন লোক বুদ্ধি করে বলল,
এই পুরনো ইদারার জল খাওয়াও।
ঘটি ভর সেই জল খেয়ে রামু আধ ঘন্টা খানেকের মধ্যে গা ঝাড়া দিয়ে উঠল। শেষ পর্যন্ত দেখা গেল সত্যি লোহা হজম হয়ে গেছে। ইঁদারার জলের এমনিতেই খ্যাতি ছিল, এই ঘটনার পর আরো বাড়ল। বলতে কি গোবিন্দপুরের লোকের এই ইঁদারার জল খেয়ে কোনো ব্যামই হয় না। কিন্তু ইদানিং একটা বড় মুশকিল দেখা দিয়েছে। ইঁদারায় বালতি বা ঘটি নামালে দড়ি ছিঁড়ে যায়। দড়ি যে সবসময় ছেঁড়ে তা নয়, অনেক সময় দেখা যায় বালতির হাতল থেকে দড়ির গিঁট কে যেন সযত্নে খুলে নিয়েছে, কিছুতেই জল তোলা যায় না। যতবার দড়ি বাঁধা বালতি নামানো হয় ততবারই এক ব্যাপার। গাঁয়ের লোকেরা বুড়ো পুরুত মশাইয়ের কাছে গিয়ে পড়ল,
ও ঠাকুর মশাই, বিহিত করুন।
ঠাকুর মশাই মাথায় হাত দিয়ে বসেছিলেন, দুঃখের সঙ্গে বললেন,
ভাইয়ারা, দড়ি তো দড়ি, আমি লোহার শিকলে বেঁধে বালতি নামালাম তো সেটাও ছিঁড়ে গেল। তারপর দেখি জলের মধ্যে সব হুলুস্থুলু কাণ্ড হয়েছে। দেখেছ কখনো ইঁদারার জলে সমুদ্রের মতো ঢেউ ওঠে? কাল সন্ধেবেলায় দেখলাম নিজের চোখে, বলি ওই নানার জল আর খেয়ে কারো কাজ নেই।
5টা গ্রাম নিয়ে হরিহর রায়ের জমিদারি। রায়মশাই বড় ভালো মানুষ, ধর্মভীরু, নিরীহ, লোকের দুঃখ বোঝেন। গোবিন্দপুর গাঁয়ের লোকেরা তাঁর দরবারে গিয়ে হাজির। রায়মশাই কাছারি ঘরে বসে আছেন, ফর্সা নাদুস নুদুস চেহারা। নায়েব মশাই সামনে গিয়ে মাথা চুলকে বললেন,
আগে গোবিন্দপুরের লোকেরা এসেছে সব দরবার করতে।
রায়মশাই মানুষটা নিরীহ হলেও হাঁক ডাক বাঘের মতো, রেগে গেলে তার ধারে কাছে কেউ আসতে পারে না। গোবিন্দপুর গাঁয়ের লোকেদের ওপর তিনি মোটেই খুশি ছিলেন না। তার সেজ ছেলের বিয়ের সময় অন্যান্য গাঁয়ের প্রজারা যখন চাঁদা তুলে মোহর বা গয়না উপহার দিয়েছিল, তখন এই গোবিন্দপুরের নচ্ছার লোকেরা একটা দুধেল গাই দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে এসে এক গাল হেসে নতুন বউয়ের হাতে সেই গরু বাঁধা দড়ির একটা প্রান্ত তুলে দিয়েছিল। সেই থেকে রায়মশাইয়ের রাগ। গরুটা যে খারাপ তা নয়, রায়মশাইয়ের গোয়ালে এখন সেইটাই সবচেয়ে ভালো গরু। দুবেলায় 7 সের দুধ দেয় রোজ, বটের আঠার মতো ঘন আর মিষ্টি সেই দুধের তুলনাই হয় না। কিন্তু বিয়ের আসরে গরু এনে হাজির করায় চারদিকে সে কি চিৎকার। আজও সেই কথা ভাবলে রায়মশাই লজ্জায় অধোবদন হন, আবার রাগে রক্তবর্ণও হয়ে যান। সেই গোবিন্দপুরের লোকেরা দরবার করতে এসেছে শুনে রায়মশাই রাগে হুঙ্কার ছেড়ে বলে ওঠেন,
কে চায় ওরা?
সেই হুঙ্কারে নায়েব মশাই 3 হাত পিছিয়ে গেলেন। প্রজারা আঁতকে উঠে ঘামতে লাগলো। স্বয়ং রায়মশাইয়ের নিজের কোমরের কষি পর্যন্ত আলগা হয়ে গেল। গোবিন্দপুরের মাতব্বর লোক হলেন পুরুত চক্রবর্তী মশাই। তাঁর গালে সবসময় আস্ত একটা হত্যুকি থাকে, আজও ছিল। কিন্তু জমিদার মশাইয়ের হুঙ্কার শুনে একটু ভিড় খেয়ে ঢোক গিলে সামলে ওঠার পর টের পেলেন মুখে হত্যুকিটা নেই। বুঝতে পারলেন চমকানোর সময় সেটা গলায় চলে গিয়েছিল, ঢোক গেলার সময় গিলে ফেলেছেন। আস্ত হত্যুকিটা পেটে হজম হবে কিনা কে জানে। একটা সময় ছিল পেটে জাহাজ ঢুকে গেলেও চিন্তা ছিল না। গায়ে ফিরে পুরনো ইদারার এক ঘটি জল ঠক ঠক করে গিলে ফেললেই জাহাজ ঝাঁঝরা। বামন ভোজনের নেমন্তন্নে গিয়ে সেবার সোনার গায়ে 2 বালতি মাছের মুড়ো দিয়ে রাঁধা ভাজা সোনা মুগের ডাল খেয়েছিলেন। আর একবার সতী পিসির শ্রাদ্ধে ফলারের নেমন্তন্নে দুটো আস্ত প্রমাণ সাইজের কাঁঠাল, এক অন্নপ্রাশনে 1.5খানা পাঁঠার মাংস, জমিদার মশাইয়ের সেজ ছেলের বিয়েতে ৮০ টুকরো পোনা মাছ, ২ হাঁড়ি দই আর ২ সের রসগোল্লা। গোবিন্দপুরের লোকেরা এমনিতেই খাইয়ে, তারা যেখানে যায় সেখানকার সব কিছু খেয়ে প্রায় দুর্ভিক্ষ বাঁধিয়ে দিয়ে আসে। সেই গোবিন্দপুরের ভোজনপ্রিয় লোকেদের মধ্যে চক্রবর্তী মশাই হলেন চ্যাম্পিয়ন। তবে এসব খাওয়া দাওয়ার পিছনে আছে পুরনো ইদারার স্বাস্থ্যকর জল। খেয়ে এসে জল খাও, পেট খিদে ডাকাডাকি করতে থাকবে। সেই ইঁদারা নিয়েই বখেরা। চক্রবর্তী মশাই হত্যুকি গিলে ফেলে ভারী দুশ্চিন্তায় পড়ে গেলেন। হত্যুকি এমনিতে বড় ভালো জিনিস, কিন্তু আস্ত হত্যুকি পেটে গেলে হজম হবে কিনা সেইটাই প্রশ্ন। পুরনো ইদারার জল পাওয়া গেলে হত্যুকি নিয়ে চিন্তা করার প্রশ্নই ছিল না। চক্রবর্তী মশাই করজোড়ে দাঁড়িয়ে বললেন,
রাজা মশাই, আমাদের গোবিন্দপুর গাঁয়ের পুরনো ইঁদারার জল বড় বিখ্যাত। এতকাল সেই জল খেয়ে কোনো রোগবালাই আমরা গাঁয়ে ঢুকতে দিইনি, কিন্তু বড়ই দুঃখের কথা, ইঁদারার জল আর আমরা তুলতে পারছি না।
রায় মশাই একটু শ্লেষের হাসি হেসে বললেন,
হে, হবে না, পাপের প্রায়শ্চিত্ত। আমার ছেলের বিয়েতে যে গরু দিয়ে আমাকে অপমান করেছিলে।
চক্রবর্তী মশাই জিভ কেটে বললেন,
আপনাকে অপমান রাজামশাই, সেরকম চিন্তা আমাদের মরণকালেও হবে না। তাছাড়া ব্রাহ্মণকে গোদান করলে পাপ হয় বলে কোনো শাস্ত্রে নেই। গোদান মহাপুণ্যকর্ম।
রায়মশাইয়ের নতুন সভাপতি কেশব ভট্টাচার্য মাথা নেড়ে বললেন,
কূট প্রশ্ন, কিন্তু কথাটা আপাতগ্রাহ্য।
রায়মশাই একটু নরম হয়ে বললেন,
ইঁদারার কথা আমিও শুনেছি। সেবার আমার অগ্নিমান্দ্যের সময় গোবিন্দপুর থেকে পুরনো ইঁদারার জল আনিয়ে আমাকে খাওয়ানো হয়, খুব উপকার পেয়েছিলাম। তা সে ইঁদারা কি শুকিয়ে গেছে নাকি?
চক্রবর্তী মশাই ট্যাঙ্ক থেকে আর একটা হত্যুকি বের করে লুকিয়ে মুখে ফেলে বললেন,
আজ্ঞে না, তাতে এখনো কাকচক্ষু জল টলটল করছে, কিন্তু সে জল হাতের কাছে থেকেও আমাদের নাগালের বাইরে। দড়ি বেঁধে ঘটি বালতি যাই নামানো যায় তা আর ওঠানো যায় না। দড়ি যেন কে কেটে নেয়, ছিঁড়ে দেয়, লোহার শিকলও কেটে দিয়েছে।
রক্তচক্ষে রায়মশাই হুঙ্কার দিয়ে বললেন,
কার এত সাহস?
এবার হুঙ্কার শুনে গোবিন্দপুরের লোকেরা খুশি হলো, নড়ে চড়ে বসলো। মাথার ওপর জমিদার বাহাদুর থাকতে ইঁদারার জল বেহাত হবে, এ কেমন কথা?
ঠাকুর মশাই বললেন,
আজ্ঞে মানুষের কাজ নয়, এত বুকের পাটা কারও নেই। গোবিন্দপুরে লেঠেলদের কেনা চেনে, গোদের ওপর বিস্ফোরার মতো আপনি মাথার ওপর রয়েছেন। লেঠেলদের এলেমে না কুলোলে আপনি শাসন করবেন, কিন্তু এ কাজ যারা করেছেন তারা মানুষ নন, অশরীরী।
গোদের ওপর বিষ ফোড়ার উপমা শুনে একটু রেগে উঠতে যাচ্ছিলেন, কিন্তু অশরীরীর কথা শুনেই মুহূর্তের মধ্যে কানে চাপা দিয়ে ডুকরে উঠলেন রায়মশাই।
ওরে বলিস না, বলিস না।
সবাই তাজ্জব। নায়েব মশাই রসকষায়িত লোচনে গোবিন্দপুরের প্রজাদের দিকে চেয়ে বললেন,
এই মুখ সামলে কথা বলো।
চক্রবর্তী মশাই ভয়ের চোটে দ্বিতীয় হত্যকিটাও গিলে ফেলতে ফেলতে অতি কষ্টে সামাল দিলেন। রায় মশাইয়ের বড় ভূতের ভয়, পারতপক্ষে তিনি ওনা মুখেও আনেন না, শোনেনও না। কিন্তু কৌতূহলের তো শেষ নেই। খানিকক্ষণ কান চেপে রেখে খুব আস্তে একটুখানি চাপা খুলে বললেন,
কি যেন বলছিলি?
চক্রবর্তী মশাই উৎসাহ পেয়ে বললেন,
আজ্ঞে সে এক অশরীরী কাণ্ড।
এই বলিস না, খবরদার বলছি, বলবি না।
রায়বাবু আবার কানে হাত চাপা দেন। চক্রবর্তী মশাই বোকার মতো চারদিকে চান। সবাই এ ওর মুখ চাওয়াচাই করে। নায়েব মশাই বলে প্রকাণ্ড একটা ধমক মারেন।
চুপ
একটু বাদে রায়বাবু আবার কান থেকে হাতটা একটু সরিয়ে বলেন,
ইদারার জলে যেন কি?
চক্রবর্তী মশাই এবার একটু ভয়ে ভয়ে বলেন,
আজ্ঞে সে এক সাংঘাতিক ভুতুড়ে ব্যাপার।
চুপ কর, চুপ কর, রাম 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 রাম
বলে আবার রায়বাবুর কানে হাত। খানিক পরে আবার তিনি বড় বড় চোখ করে চেয়ে বললেন,
এই রেখে ঢেকে বল, রেখে ঢেকে বল।
আজ্ঞে বালতি ঘটি সব তেনারা কেটে নেন, শিকল পর্যন্ত ছেড়েন। তাছাড়া ইদারার মধ্যে হাওয়া বয় না, বাতাস যায় না, তবু তাল গাছের মতো ঢেউ দেয়, জল হিলিবিলি করে ফাঁপে।
বাবা রে
বলে রায়বাবু চোখ বুজে ফেললেন। ক্রমে ক্রমে অবশ্য সবটাই রায়বাবু শুনলেন। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন,
হ্যাঁ, তিনটাই মাটি করলি তোরা। নায়েব মশাই, আজ রাতে আমার শোয়ার ঘরে চারজন দারোয়ান মোতায়েন রাখবেন।
যে আগে।
গোবিন্দপুরের প্রজারা হাত জোড় করে বলল,
হুজুর, আপনার ব্যবস্থা তো দারোয়ান দিয়ে করালেন, এবার আমাদের ইদারার একটা বিলি ব্যবস্থা করুন।
ইদারা বুঝিয়ে ফেলোগে, ও ইদারা রাখা ঠিক নয়। দরকার হলে আমি ইদারা বোঝানোর জন্য গো গাড়ি করে ভালো মাটি পাঠিয়ে দেবো খন।
তখন শুধু গোবিন্দপুরের প্রজারাই নয়, কাছারি ঘরের সব প্রজারাই হাহা করে উঠল।
তা হয় না হুজুর, সেই ইদারার জল আমাদের কাছে ধন্বন্তরী। তাছাড়া জল তো নষ্ট হয়নি, পোকাও লাগেনি, কয়েকটা ভূ।
রায়বাবু হুঙ্কার দিলেন,
চুপ, ও নাম মুখে আনবি তো পুঁতে ফেলবো মাটিতে।
সবাই চুপ মেরে যায়। রায়বাবু বেজার মুখে কিছুক্ষণ ভেবে ভট্টাচার্য মশাইয়ের দিকে চেয়ে বললেন,
এ তো লেঠেলদের কর্ম নয়, একবার যাবেন নাকি সেখানে?
রায়মশাইয়ের আগের সভাপণ্ডিত মুকুন্দ শর্মা 100 বছর পার করে এখনো বেঁচে আছেন, তবে একটু অথর্ব হয়ে পড়েছেন। ভারী ভুলো মন আর দিন রাত খাই খাই, তাকে দিয়ে কাজ হয় না। তাই নতুন সভাপণ্ডিত রাখা হয়েছে কেশব ভট্টাচার্যকে। কেশব এই অঞ্চলের লোক নন, কাশী থেকে রায়মশাই তাকে আনিয়েছিলেন। তার ক্ষমতা বা পাণ্ডিত্য কতদূর তা এখনো পরীক্ষা হয়নি, তবে লোকটিকে দেখলে শ্রদ্ধা হয়। চেহারাখানা বিশাল তো বটেই, গায়ের বর্ণ উজ্জ্বল, তাও সে বেশি কথা কিছু নয়। তবে মুখের দিকে চাইলে বোঝা যায় চেহারার চেয়েও বেশি কিছু এর আছে, সেটা হলো চরিত্র। জমিদারের কথা শুনে কেশব একটু হাসলেন। পরদিন সকালে গো গাড়ি চেপে কেশব রওনা হয়ে গেলেন গোবিন্দপুর। পিছনে পায়ে হেঁটে গোবিন্দপুরের 102 লোক। দুপুর পেরিয়ে গায়ে ঢুকে কেশব মোড়লদের বাড়িতে একটু বিশ্রাম করে ইঁদারার দিকে রওনা হলেন। সঙ্গে গোবিন্দপুর আর আশপাশের গায়ের হাজার হাজার লোক। ভারী সুন্দর একটা জায়গায় ইঁদারাটি খোঁড়া হয়েছিল। চারদিকে কলকে ফুল আর ঝুমকো জবার কুঞ্জবন। একটা বিশাল পিপুল গাছ ছায়া দিচ্ছে। ইঁদারার চারধারে বড় বড় ঘাসের বন, পাখি ডাকছে, প্রজাপতি উড়ছে। কেশব আস্তে আস্তে ইঁদারার ধারে এসে দাঁড়ালেন। মুখখানা গম্ভীর, সামান্য ঝুঁকে জলের দিকে চাইলেন। সত্যি কাকচক্ষু জল টলটল করছে। কেশব আস্তে করে বললেন,
কে আছিস? উঠে আয়, নইলে থুতু ফেলবো।
এই কথায় কি হলো কে জানে, ইঁদারার মধ্যে হঠাৎ হুলস্থুলু পড়ে গেল। প্রকাণ্ড প্রকাণ্ড ঢেউ দিয়ে জল একেবারে ইঁদারার কানা পর্যন্ত উঠে আসতে লাগলো। সেই সঙ্গে বোঁ বোঁ বাতাসের শব্দ। লোকজন এই কাণ্ড দেখে দে দৌড় পালাচ্ছে। শুধু চক্রবর্তী মশাই ভয় কাঁপতে কাঁপতেও একটু দূরে দাঁড়িয়ে আছেন।
এই এই, থুতু ফেলবেন না, থুতু ফেলবেন না।
বলতে বলতে ইঁদারা থেকে শয়ে শয়ে ভূত বেরোতে থাকে। চেহারা দেখে ভড়কাবার কিছু নেই, রোগা লিকলিকে কালো কালো চেহারা সব, তাও রক্ত মাংসের নয়, ধোঁয়াটে জিনিস দিয়ে তৈরি। সব কটার গা ভিজে সব সব করছে, চুল বেয়ে জল পড়ছে। কেশব তাদের দিকে চেয়ে গম্ভীর হয়ে বললেন,
তা ঢুকেছিলি কেন এখানে?
আগে ভূতের সংখ্যা বড্ডই কমে যাচ্ছে যে, এই দাঁড়ার জল খেয়ে এ তল্লাটের লোকেদের রোগ বালাই নেই। 100-150 বছর হেসে খেলে বাঁচে, না মলে ভূত কেমন করে হয়? তাই ভাবলুম এই দাঁড়াটা দখল করে থাকি।
বলে ভূতেরা মাথা চুলকোয়। কেশব বললেন, অতি কূট প্রশ্ন, কিন্তু কথাটা আপাতগ্রাহ্য। ভূতেরা আশকারা পেয়ে বলে,
ওই যে চক্রবর্তী মশাই দাঁড়িয়ে রয়েছেন, ওর বয়স 120 বছর, বিশ্বাস না হয় জিজ্ঞেস করুন ওকে।
কেশব অবাক চোখে চক্রবর্তীর দিকে তাকিয়ে বলেন, বলে কি এরা মশাই, সত্যি নাকি? এক হাতে ধরা পৈতে অন্য হাতের আঙুলে গায়ত্রী জপ করে ধরে রেখে চক্রবর্তী আমতা আমতা করে বললেন,
ঠিক স্মরণ নেই।
কূট প্রশ্ন, কিন্তু আপাত গ্রাহ্য। কেশব বললেন। ঠিক এই সময়ে চক্রবর্তীর মাথায়ও ভারী কূট একটা কথা এলো। তিনি ফস করে বললেন,
ভূতেরা কি মরে?
কেশব চিন্তিতভাবে বললেন, সেটাও কূট প্রশ্ন। চক্রবর্তী সঙ্গে সঙ্গে বললেন,
কিন্তু আপাত গ্রাহ্য, ভূত যদি নাই মরে তবে সেটাও ভালো দেখায় না। স্বয়ং মাইকেল বলে গেছেন জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে?
ভূতেরা কাউমাউ করে উঠে বলল,
তা সে আমরা কি করব? আমাদের হার্ট ফেল হয় না, ম্যালেরিয়া ওলা ওটা সান্নিপাতিক সন্ন্যাস রোগ হয় না, তাহলে মরবো কিসে? দোষটা কি আমাদের?
চক্রবর্তী সাহসে ভর করে বললেন,
তার দোষ তো আমাদের নয় বাবা সকল।
কেশব বললেন, অতি কূট প্রশ্ন। চক্রবর্তী বললেন,
কিন্তু আপাত গ্রাহ্য।
সপাচিক ছন্ন ছাড়া বিদঘুটে ভেজা ভূত চারদিকে দাঁড়িয়ে খুব উৎকণ্ঠার সঙ্গে কেশবের দিকে তাকিয়ে আছে। কি রায় দেন কেশব? একটা বুড়ো ভূত কেঁদে উঠে বলল,
ঠাকুর মশাই, জলে ভেজানো পান্তা ভাত যেমন, তেমনি দিন রাত জলের মধ্যে থেকে আমরাও পান্তা ভূত হয়ে গেছি। ভূতের সংখ্যা বাড়ানোর জন্য এত কষ্ট করলাম, সে কষ্ট বৃথা যেতে দেবেন না।
এ অতি কূট প্রশ্ন। কেশব বললেন। চক্রবর্তী মশাই এবার আর আপাত গ্রাহ্য বললেন না, সাহসে ভর করে বললেন,
তাহলে ভূতেরও মৃত্যুর নিদান থাকা চাই। না যদি হয় তবে আমিও ইদারার মধ্যে থুতু ফেলবো, আর তারই বা কি দরকার? এক্ষুনি আমি সব ভূত বাবা সকলদের গায়ে থুতু ফেলছি।
চক্রবর্তী মশাইও বুঝে গেছে থুতুকে ভূতেদের ভারী ভয়। বলার সঙ্গে সঙ্গে ভূতেরা আঁতকে উঠে 10 হাত পিছিয়ে চেঁচাতে থাকে,
থুতু ফেলবেন না, থুতু দেবেন না।
কেশব চক্রবর্তী মশাইকে এক হাতে ঠেকিয়ে রেখে ভূতেদের দিকে তাকিয়ে বললেন,
চক্রবর্তী মশাই যে কূট প্রশ্ন তুলেছেন তা আপাতগ্রাহ্য বটে, আবার তোমাদের কথা ফেলনা নয়, কিন্তু যুক্তি প্রয়োগ করে দেখা যায় যে ভূত কখনো মরে না, সুতরাং ভূত খরচ হয় না, কেবল জমা হয়। অন্যদিকে মানুষ 200 বছর বাঁচলেও একদিন মরে, সুতরাং মানুষ খরচ হয়। তাই তোমাদের যুক্তি টেকে না।
ভূতেরা কাউমাউ করে বলতে থাকে,
আগে অনেক কষ্ট করেছি।
কেশব দৃঢ় স্বরে বললেন,
তা হয় না, ঘটি বাটি যা সব কুয়োর জলে ডুবেছে সমস্ত তুলে দাও, তারপর ইঁদারা ছাড়ো, নইলে চক্রবর্তী মশাই আর আমি দুজনে মিলে থু।
আর বলতে হলো না, ঝপাঝপ ভূতেরা ইঁদারায় লাফিয়ে নেমে ঠনাঠন ঘটি বালতি তুলতে লাগলো। মুহূর্তের মধ্যে ঘটি বালতির পাহাড় জমে গেল ইঁদারার চারপাশে। পুরনো ইঁদারায় এরপর আর ভূতের আস্তানা রইল না। ভেজা ভূতেরা গোবিন্দপুরের মাঠে রোদে পড়ে থেকে কদিন ধরে গায়ের জল শুকিয়ে নিল, শুকিয়ে আরো চিমড়ে মেরে গেল। এত রোগা হয়ে গেল তারা যে গায়ের ছেলেপুলেরাও আর তাদের দেখে ভয় পেত না। শুনছিলেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প ইঁদারায় গন্ডগোল। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।